আমরা সবাই এবার খুব ভালো থাকবো, খুব ভালো থাকবো। এবার সবকিছু ভালো হবে ইনশাআল্লাহ।
মৌয়ের কথা মতো নীরা বেলার রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এলো। সাদমান পেছনের দিকে হয়ে কারোর সাথে ফোনে কথা বলছিল। নীরা গলা খাকারি দিতেই সাদমান ফিরে তাকালো। নীরাকে দেখে তার দিকেই নজর নিবদ্ধ রেখে ফোনটা মুখের কাছে নিয়ে বলল,
পরে কথা বলছি।
সাদমান এক পলকে নীরার দিকে তাকিয়ে আছে। নীরার বেশ অস্বস্তি লাগছে সাদমানের নিবদ্ধ নজরে। মনে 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 ভাবছে কেউ এসে এভাবে দেখে ফেললে কি অবস্থা হবে। এরকম কিছু ঘটার আগেই নীরা মৃদু হেসে স্বাভাবিক গলায় বলল,
কিছু খাবেন? আসুন, কাজী সাহেব এখনই হয়তো চলে আসবে।
সাদমানের ধ্যান ভাঙে, হকচকিয়ে বলে উঠল,
আমি এখন কিছু খাবো না, খেয়ে এসেছি।
বিয়ে বাড়িতে এসেছেন আর বলছেন খাবেন না?
বিয়ের খবর পাওয়ার আগেই খেয়ে নিয়েছি। আল্লাহ বাঁচিয়েছে আজকে। এই সময় বেশি চাপ নেই, নইলে তো আমি আসতেই পারতাম না, মিস করতাম অনেক কিছু।
শেষের বাক্যটুকু মৃদু স্বরে বলল সাদমান। নীরা খাবার টেবিলের দিকে এগিয়ে যেতে যেতে বলল,
অল্প করে কিছু খেয়ে নিন, আপুর বিয়ে বলে কথা, না খেয়ে যেতে দেই কিভাবে?
সাদমান নীরার পিছু পিছু এসে খাবার টেবিলের সামনে এসে দাঁড়ালো, বলল,
আম্মা আপনার সাথে দেখা করতে চেয়েছে, কবে দেখা করতে পারবেন? আপনার তো জব লাগবে।
সাদমানকে ইশারায় চেয়ারে বসতে বললে প্লেটে খাবার বেড়ে দিতে দিতে বলল,
বিয়েটা ভালো মতো হয়ে যাক, আগামীকাল গিয়ে দেখা করে আসবো না হয়। আপনি আমাকে ঠিকানাটা মেসেজে দিয়ে রাখুন, তাহলেই হবে।
আপনার বাড়ি থেকে কেউ খোঁজ নেয়নি আপনার?
সাদমানের এই প্রশ্নে যেন থমকে গেল নীরা। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
পৃথিবীতে রইল কে আমার খোঁজ নেয়ার? বাবা তো মারা গেছে, বাড়ি থেকে পালিয়ে আসায় সৎমা বেঁচে গেছে, আর কেউ নেই আমার।
সাদমান দমে গেল, কথা খুঁজে পাচ্ছিল না সে। কি বলবে কি বলবে ভেবে বাড়ির খবরই জানতে চাইল। সে ভেবেছিল হয়তো নীরার সাথে আরো কিছুক্ষণ কথা চালিয়ে যাবে। নীরার এমন কথায় আর কোনো কথা বলার সাহস করল না সে। চুপ করে প্লেটের দিকে তাকিয়ে রইল। নীরা খাবার বেড়ে দিয়ে বলল,
আপনার বাসায় কে কে আছেন?
সাদমান এবার বেশ আগ্রহের সাথে বলল,
আমি আর আম্মা।
আর কেউ নেই?
না,
কেউ নেই?
বাবা মারা গিয়েছে।
নীরা শ্বাস দীর্ঘ করল, মৃদু হেসে বলল,
আপনার তবু মা আছে।
আপনার চাই?
সালমানের কথা বুঝতে পারল না নীরা, জানতে চাইল,
কি?
মা।
কি বলছেন?
মা চাই?
মৃত মানুষকে ফিরে আসতে দেখেছেন কখনো?
আমার মাকে মা ভাবতে পারবেন না?
রুম ভর্তি মানুষ অপেক্ষা করছে কনের। কাজী সাহেব ফিরে এসেছেন। সবাই বেলার জন্য অপেক্ষায় বসে আছে। সাদমান এসে ফারাজের একপাশে বসেছে। ফারাজকে চুপ থাকতে দেখে আস্তে করে ধাক্কা দিয়ে মুচকি হেসে বলল,
আমার বিয়ের ব্যবস্থাটা করে দে না ভাই, একা কেন বাসর ঘরে যাবি?
ফারাজ মাড়ি শক্ত করে দাঁতে দাঁত চেপে বলল,
এখানে বসে ফালতু কথা বলবি না সাদমান।
বিয়ে করতেছিস সেটা ভালো কাজ, আর আমি বিয়ের কথা বললে সেটা ফালতু কাজ।
বিয়েতে এসেছিস, চুপচাপ বসে থাক, তুই দর্শক।
শোন, একটা গোপন তথ্য ফাঁস করি।
ফারাজ ভ্রু কুঁচকে বলে উঠল,
কি গোপন তথ্য?
সাদমান মাথা চুলকে বলল,
তুই কি জানিস?
আর চোখে সাদমানের দিকে তাকালো ফারাজ। পুনরায় শক্ত ধাঁচে বলল,
কি জানবো?
তুই কি জানিস নীরা অনেক সুন্দর?
ফারাজ এবার মৃদু হাসল, হাসি লুকিয়ে বলল,
কেউ সুন্দর কিনা সেটা জানতে মন দিয়ে দেখতে হয়। আমার ব্যক্তিগত নারী থাকতে আমি অন্য নারীকে মন দিয়ে দেখতে যাব কেন? আমার বউ যদি জানে আমি কারো সৌন্দর্য বিশ্লেষণ করতে তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি, তাহলে কি আমাকে বিয়ে করবে?
সাদমান সেন্টি ইমোজির মতো মুখ করে ফারাজের দিকে তাকিয়ে রইল, নরম গলায় বলল,
বিয়ের আগেই তুই যদি ওয়াজিহাকে বউ বলতে পারিস, তাহলে প্রেমের আগে আমি নীরাকে প্রেমিকা বলতে পারবো না?
ফারাজ কিছু বলবে তার আগেই দরজার সামনে থেকে নীরা সাদমানের পাশে এসে দাঁড়ালো। গলা খাকারি দিয়ে বলল,
সাদমান সাহেব, একটু বাইরে আসবেন?
ফারাজ কনুই দিয়ে গুঁতো দিয়ে বলে উঠল,
যা, জলদি বাইরে যা, আমার মাথা না খেয়ে বাইরে একটু হাওয়া বাতাস খেয়ে আয়।
সাদমান উল্টে ধাক্কা দিয়ে উঠে দাঁড়ালো। নীরার দিকে তাকিয়ে নরম স্বরে বলল, নীরা রওনা দিল।
চলুন।
সাদমান পিছু পিছু বাইরে চলে এলো। নীরা আমতা আমতা করে বলল,
এখন তো সবাই ব্যস্ত, তাই আপনাকে একটু বিরক্ত করলাম। আমাকে একটা সাহায্য করতে পারবেন?
সাদমান এদিক ওদিক দেখে বলল,
কি করতে হবে বলুন?
আসলে আমার কাছে জমানো কিছু টাকা ছিল, ওটা দিয়ে আপুর বিয়ের খবর শুনেই এমার্জেন্সি একটা শাড়ি অর্ডার দিয়েছি। বিয়েতে কিছু একটা তো দিতে হবে। ওটা চলে এসেছে। সামনের ওই বাজারটায় একজন এসে অপেক্ষা করছে। আপনি একটু যাবেন? আমি আপনাকে ডিটেলস জানিয়ে দিচ্ছি।
বিয়ে তো এখনই শুরু হবে, এখন যেতে হবে?
বেশিক্ষণ লাগবে না, 3-4 মিনিট লাগবে।
সাদমান কথাবার্তা শেষ করে তাড়াতাড়ি বেরিয়ে যায়। নীরা বেলার রুমের দিকে চলে যায়। পরিবেশ ঠান্ডা। ফাহমিদা বেগম মুহিব সাহেবের পাশে এসে বসলেন। মুচকি হেসে বললেন,
মেয়েটাকে এত সুন্দর দেখাচ্ছে।
মুহিব সাহেব হেসে ফেললেন, বললেন,
আমার ছেলের পছন্দ আছে। মেয়েটা রূপবতী, সাথে সাথে গুণবতীও। দোয়া করি ছেলে মেয়ে দুজন সুখী হোক।
মৌ আর নীরা মিলে বেলাকে রুমে নিয়ে এলো। ফারাজ নজর উঠালো। বেলাকে লাল শাড়িতে দেখে তার বুকটা কাঁপছে। শুধু কাঁপছে না, প্রচন্ড জোরে কাঁপছে। হৃদস্পন্দন প্রচন্ড গতিতে বেড়েছে। চোখ ঝিমিয়ে আসছে, জল এসেছে চোখে। ঠাউর করতে পারল না সে। বারবার কয়েকবার ঝাপসা চোখে ফেললো। না, আরো ঝাপসা লাগছে সবকিছু। সোফায় হাত রাখার অংশটা চেপে ধরল। অস্থিরতা পেয়ে বসেছে তাকে। বেলার দিক থেকে নজর সরাতে পারছে না সে। এতগুলো বছরের অপেক্ষা তো শুধু এই মেয়েকে এই রূপে দেখার জন্যই ছিল। পাঞ্জাবির পকেটে হাত দিল ফারাজ। টিস্যুটা এখন তার প্রয়োজন। তাড়াতাড়ি করে চোখটা মুছে নিল সে। সাদমান রুমে প্রবেশ করতেই জোরে বলে উঠল,
বর কি বউকে দেখে কান্না করে ফেলেছে? ভাই, এটা তোরই বউ? এমন ভাব নিচ্ছিস যেন প্রেমিকার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাচ্ছে।
সবার নজর বেলার দিকে ছিল। সাদমানের কথায় সবার নজর ফারাজের দিকে গেল। মুহিব সাহেব এতক্ষণে ছেলেকে দেখে পিঠে হাত বুলিয়ে দিলেন। বেলার নজরও কিছুক্ষণের জন্য ফারাজের দিকে গিয়েছিল। লোকলজ্জার ভয়ে নজর নামিয়ে নিল সে। পরিবেশ সামলে নিল ওয়াহাজ। কাজী সাহেব এগিয়ে এসে বসলেন, বললেন,
বর বউ আলাদা কেন? পাশাপাশি বসান। এখন থেকে তো তাদের জীবন একসাথে শুরু হবে, পাশাপাশি থেকেই শুরু করুক।
সাদমান নীরার পাশে দাঁড়িয়েছিল। নীরাকে উদ্দেশ্য করে বলল,
কাজী সাহেব কিন্তু রোমান্টিক আছে।
নীরা ভ্রু কুঁচকে বলল, মৌ
এখানে রোমান্টিকের কি আছে? উনি তো ঠিকই বলেছেন, একসাথে জীবন শুরু করবে, পাশাপাশি থেকেই শুরু করুক।
রোমান্টিকতা সঠিক হতে পারে না? কি আজব মানুষজন আমার আশেপাশে।
বেলাকে নিয়ে গিয়ে ফারাজের পাশে বসালো। সবাই একে একে কথা বলা বন্ধ করলো। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করবেন। সবকিছু রেজিস্ট্রি খাতায় লিখে নিলেন। বিয়ের কাজ শুরু করলেন তিনি। ফারাজ নিশ্চুপ হয়ে বসে রইল। বেলা মাথা নিচু করে সময় গুনছে। আশেপাশে কারোর দিকেও যেন আজ তাকাতে পারছে না। এরকম একটা সময়ের মুখোমুখি সে আরো একবার হয়েছিল। শরীর ঝাঁকুনি দিয়ে উঠল তার। চোখ বন্ধ করে মনে মনে বলে উঠল,
আল্লাহ, এবার আমারে কাদাইও না।
কাজী সাহেব বেলাকে ডাকলেন। বেলা মাথা উঁচিয়ে তাকালো, তার কানে পৌঁছালো,
মা, তুমি বিয়েতে রাজি থাকলে সবার সম্মুখীনে ফরাজ সাহেবকে স্বামী হিসাবে স্বীকার করে নাও। বলো আলহামদুলিল্লাহ কবুল।
বেলা ফারাজের দিকে চাইলো। একটা দীর্ঘশ্বাস ফেললো সে। মনে মনে নিজেকে প্রশ্ন করলো, এই মানুষটা আজ থেকে তার হবে। ফারাজ বেলার হাতটা এবার শক্ত করে হাতের মুঠোয় নিল। চোখে চোখ রেখে বলল,
চলো বিয়ে করে ফেলি।
বেলা মৃদু হাসল। মুহূর্তের মধ্যেই হাসি লুকিয়ে নিল সে। কাজী সাহেবের গলা আরেকবার কানে এলো। তাকে কবুল বলতে বলা হচ্ছে। ভয়ে তার বুক কাঁপছে। বুকের কাঁপুনি গলায় এসে পৌঁছালো। চোখ বন্ধ করে কাঁপা কাঁপা গলায় বলল,
আলহামদুলিল্লাহ, কবুল।
বেলার স্বর কানে পৌঁছতেই আপনা আপনি ওষ্ঠ প্রসারিত হলো সবার। ফারাজ প্রাপ্তির হাসি হাসল। ওপাশ থেকে সাদমান নীরার দিকে তাকিয়ে বলে উঠল,
আমারও একটা বিয়ে করা প্রয়োজন।
নীরার কোনো দিকে খেয়াল নেই, এক মনে বর বউকে দেখে যাচ্ছে। তিন তিনবার কবুল বলে শেষ করল বেলা। এবার ফারাজের পালা। ফারাজের সময় এলে কাজী সাহেব কবুল বলতে বলার সাথে সাথেই সে কবুল বলে দিল। বিয়ে সম্পন্ন হতেই সবার মাঝে এক প্রকার উচ্ছ্বাস খেলে গেল। মৌ ছুটল মিষ্টি আনতে। ওয়াহাজ বোনের অন্য পাশে গিয়ে বসলো, মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিল। কাজী সাহেবকে পারিশ্রমিক বুঝিয়ে বাহিরের দিকে এগিয়ে দিল ওয়াহাজ। মুহিব আহসান উঠে দাঁড়ান। ওয়াহাজের সাথে কথা শেষ করে ছেলে ছেলের বউকে এবার বাড়ি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। মৌ আর ওয়াহাজকে জানান তারা যেন আগামীকাল সকাল সকাল তাদের বাড়িতে চলে যান, নীরাকেও যেন সঙ্গে করে নিয়ে যায় তারা। রাত হয়ে যাওয়ায় বেশি দেরি না করে বেরিয়ে পড়ে সবাই। মৌ বেলার পোশাক আর প্রয়োজনীয় জিনিসপত্রের লাগেজটা ফারাজকে নিয়ে যেতে বললে ফারাজ বলে উঠল। মৌ
এসব কিছু লাগবে না,
মৃদু হেসে বলল,
তা তো জানি, তবুও যদি লাগে তোমার বউয়ের।
রেখে দে, লাগবে না।
সবাই গাড়িতে উঠে বসেছে। গাড়ির বাহিরে বেলা সবার কাছ থেকে বিদায় নিয়ে ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ালো। মাথা উঁচিয়ে ওয়াহাজের দিকে তাকালো সে।
ভাইয়া, আমার জন্য দোয়া করো, সুখটা যেন আমার ভাগ্যে এবার লেখা থাকে।
ওয়াহাজ মৃদু হেসে বেলার গালে নিজের ডান হাত ছুঁয়ে বলল,
সুখটা তোমার দৈনন্দিন অভ্যাস হোক।
ওয়াহাজ কিছুক্ষণ বেলার সাথে কথা বলল। ভাই বোনের কথা শেষ করে ওয়াহাজ নিজেই বেলাকে গাড়ির দরজা খুলে গাড়িতে তুলে দিল। মিনিট খানেকের মাঝেই গাড়ি চলতে শুরু করলো। তিনজন দাঁড়িয়ে রইল। গাড়ি যতক্ষণ দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। গাড়ি বাসার বাহিরে রাস্তায় এসে থামল। রফিক চাচাকে আগেই খবর দিয়ে রাখা হয়েছে। গাড়ির শব্দ পেতেই রফিক চাচা এসে দরজা খুলে মৃদু হেসে আকাশের দিকে তাকিয়ে বলল,
এতদিন বাড়িটা নতুন আলো আইলো, এবার বাড়িটা আর খাখা করব না।
গেইটের একপাশে দাঁড়িয়ে সাইড দিয়ে ফারাজ গাড়ি চালিয়ে ভেতরে প্রবেশ করলো। বাহিরে বড় উঠানটায় গাড়ি এসে থামলো। রফিক চাচা গেট আটকাবে তখনই ফারাজ গাড়ির গ্লাস নামিয়ে পিছনের দিকে তাকিয়ে বলে উঠল,
চাচা, গেট লক করেন না।
মুহিব সাহেব আর ফাহমিদা বেগম গাড়ি থেকে ততক্ষণে নেমে পড়েছেন। বেলা সামনের দিকে সিটে ফারাজের পাশেই বসেছিল। ফারাজের উক্ত কথায় তার দিকে তাকালো সে। রফিক চাচা সেখানেই দাঁড়িয়ে রইলেন। ফারাজ মায়ের দিকে তাকিয়ে আবারও বলল,
আম্মা, আমি ওকে নিয়ে এক কাপ চা খেয়ে আসি।
ফাহমিদা বেগম মুহিব সাহেবের দিকে তাকিয়ে আবার ছেলের দিকে তাকালেন, বললেন,
এখন চা?
হ্যাঁ, সাথে নতুন বউ আর এক কাপ চা, দারুণ কম্বিনেশন।
তাড়াতাড়ি ফিরে এসো। বিয়ের দিনে এইভাবে কে বাইরে যায়? বুদ্ধিশুদ্ধি লোপ যেন না পায়।
বলেই মুহিব সাহেব ফাহমিদা বেগমকে ইশারায় ডেকে বাড়ির ভিতরের দিকে রওনা দিলেন। ফারাজ বাবাকে ডেকে বলল,
বাবা, চাইলে তুমিও আমাদের সাথে এসো আম্মাকে নিয়ে।
মুহিব সাহেব না দাঁড়িয়ে সোজা ভেতরের দিকে চলে গেলেন। ফারাজও আর না দাঁড়িয়ে গাড়িটা পিছনের দিকে ব্যাক করলো। বেলা বাহিরের দিকটা ভালো করে দেখে বলল,
এই সময় কি বাইরে যাওয়া উচিত হচ্ছে? আগামীকাল গেলে হতো না?
20 মিনিটেই হয়ে যাবে। তোমার কি শরীর খারাপ লাগছে?
20 মিনিটই লাগবে তো?
হুম, যাবে।
বুঝতে পারছি না এভাবে যাওয়া ঠিক হচ্ছে কিনা।
বরের সাথে সব রাইট। চলো, 20-25 মিনিটেরই তো ব্যাপার।
ফারাজ দ্রুতগতিতে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। মিনিট পাঁচেকের মাথায় গাড়ি এসে থামে একটা স্টলের সামনে। খুব একটা মানুষ নেই, দু একজন বাহিরে বসে চা খাচ্ছে। গাড়ি থেকে নেমে বেলার ওপাশে গিয়ে দরজা খুলে দিল ফারাজ। বেলা শাড়িটা ধরে একটু উঁচু মাটিতে পা রাখবে তখনই ফারাজ বলে উঠল,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি এখানেই বসো। একটা চেয়ার নিয়ে এসে আমি এখানটায় সামনে বসি, ভালো হবে না?
বেলা হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে চুপ করে সেখানেই বসে রইল। ফারাজ গিয়ে চায়ের কথা বলে এলো এবং সাথে করে দুটো চেয়ার নিয়ে এলো। মুখোমুখি বসে দুজন। চাঁদ আজকে আলো ছড়িয়েছে, দুজনের মুখ শরীরের আশেপাশে যেন লুটোপুটি খাচ্ছে। ফারাজ বেলার চোখে চোখ রাখল।
এখানে দুইটা চাঁদ, একটা প্রাকৃতিক আর একটা মানবীয়। একটা আকাশের আর একটা আমার, শুধুই আমার। আমার সামনে বসে থাকা চাঁদটা শুধুই আমার। সে শুধু আমার জীবনে জ্যোৎস্নার মতো আলো ছড়াবে।
বেলা চুপচাপ ফারাজের কথা শুনছে। ইদানিং সে ফারাজের কথায় তৃপ্তি পায়, মন জুড়িয়ে যায়। মাঝে মাঝে ভাবে পৃথিবীর সব স্বামী কেন ফারাজের মতো প্রেমিক হয়ে উঠতে পারে না। প্রতিটা স্বামী যদি শুরু থেকেই জীবনের শেষ অবধি স্ত্রীর প্রেমিক হয়ে থাকতে পারত, তাহলে হয়তো এত এত বিচ্ছেদ হতো না। ফারাজ আবারও বলে উঠল,
আজ তুমি আমার হয়েই গেলে, কি শান্তি। তোমার চেয়ে আকাঙ্ক্ষার কিছু আর আমার ছিল না। আজ মনে হচ্ছে পৃথিবীর সব আমি পেয়ে গেছি। আজ থেকে সময়টা শুধু আমার, আমার আর আমার, অনলি মাইন।
চা এলো। চাওলা দুই কাপ চা নিয়ে ফারাজের পাশের চেয়ারে রাখতে রাখতে বলল,
আব্বাই কি নতুন বিয়া কইরা বউ নিয়া আইলেনি?